রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রোববার রাষ্ট্রপতির এপিএস মোহাম্মদ সাগর হোসাইন রাজধানীর ইউনাইটেড হাসপাতালে যান এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে তার শারীরিক অবস্থার বিষয়ে খোঁজ খবর নেন। জামায়াত ইসলামীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ তথ্য জানানো হয়েছে। রাতে দেওয়া ওই পোস্টে বলা হয়েছে, এপিএস সাগর হোসাইনকে হাসপাতালে স্বাগত জানান শফিকুর রহমানের ছোট ভাই এবং জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। এ সময় তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং সিলেট মহানগর জামায়াতের আমির ফখরুল ইসলাম। এপিএস সাগর হোসেন জানান, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জামায়াতের আমির শফিকুর রহমানকে সালাম ও শুভেচ্ছা জানিয়েছেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। রাষ্ট্রপতির পক্ষ থেকে খোঁজ নেওয়ার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে তার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। ওপেন হার্ট সার্জারির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি রয়েছেন। শনিবার সকালে তার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার হয়। তিন দিন তিনি আইসিইউতে থাকবেন। এরপর তাকে কেবিনে নিয়ে আসা হবে।